24শে জুলাই তোমার জন্য এটা খুবই গুরুতর, খুবই খারাপ খবর। যদি তুমি মহাদেবজিকে বিশ্বাস করো আমার প্রিয় সন্তান, তাহলে এই ভিডিওটি দেখা শুরু করো এবং সম্পূর্ণ দেখো। মহাদেবজি বলছেন যে এটা খুবই গুরুতর বিষয়। এটি এমন কোন বার্তা নয় যা হালকাভাবে নেওয়া যায়, এমনকি এমন কিছুও নয় যা তুমি সহজেই উপেক্ষা করতে পারো বা বিলম্ব করতে পারো। 24শে জুলাই এমন কিছু ঘটতে চলেছে যা তোমাকে তোমার অন্তরে নাড়িয়ে দেবে। যদি তুমি এখনই প্রস্তুত না থাকো তাহলে তোমাকে অবশ্যই শুনতে হবে এবং তোমার আত্মা থেকে শুনতে হবে, কারণ এই বার্তাটি কেবল তোমার কানের জন্য নয়, বরং তোমার আত্মা, তোমার হৃদয় এবং তোমার ভাগ্যের জন্য। বাতাসের দিক বদলে গেছে। তোমার চারপাশের পরিবেশ ঝড়ের আগের শান্তয় ঘেরা হয়ে উঠছে। এটি নীরব শান্তি নয়, এটি খোলার আগে গভীর নিঃশ্বাস। আধ্যাত্মিক জগতে একটা যন্ত্রণা তৈরি হচ্ছে এবং যদি তুমি এই ঐশ্বরিক সতর্ক বার্তায় মনোযোগ না দাও তাহলে তা সরাসরি তোমার কাছেই আসছে। শত্রু গোপন পরিকল্পনা করেছে এবং যাদের উপর তুমি একসময় বিশ্বাস করেছিলে তাদের কানে মিথ্যা কথা বলছে। তোমার খুব কাছের কেউ যার কণ্ঠস্বর তুমি একসময় স্বাগত জানিয়েছিলে তোমার বিরুদ্ধে এমন কিছু পরিকল্পনা করছে যা তোমাকে এমনভাবে পতন ঘটাবে যা তুমি কখনো ভাবনি যে তুমি কখনোই সম্ভব না। যদি তুমি এই বার্তাটি ছেড়ে চলে যাও তাহলে তুমি খুব কাঁদবে। এমন কিছু মানুষ আছে যারা তোমাকে দেখে হাসে, কিন্তু যখন তুমি তাদের দিকে ঢুকে দাও তখন বিষ ছিটিয়ে দেয়। এমন কিছু মানুষ আছে যারা এমন আচরণ করে যেন তারা তোমাকে উঠতে দেখতে চায়, কিন্তু আসলে তারা তোমাকে নিচে নামানোর চক্রান্ত করে এবং এখন সময় এসেছে যখন তাদের পরিকল্পনা সফল হবে। 24শে জুলাইয়ের হল সেই দিন যা অদৃশ্যভাবে তোমার জীবনে ঝড় আনার জন্য বেছে নেওয়া হয়েছে এবং যদি তুমি সেই দিন কোন ভয় এবং অনিরাপত্তা ছাড়াই হেঁটে যাও, তুমি এমন এক মুহূর্তে আটকা পড়বে যা তোমাকে বছরের পর বছর ধরে কষ্ট দিতে পারে। আমি তোমার সাথে ভয়ের সাথে কথা বলছি না, বরং ভালোবাসার সাথে কথা বলছি। আমি চাই না তুমি ভয় পাও, আমি চাই তুমি জেগে উঠো, আমি চাই তুমি তোমার আধ্যাত্মিক চোখ খুলে দেখো এবং দেখো তোমার চারপাশে আসলে কি ঘটছে। মহাদেবজি বলেছেন যে তুমি খুব সহজেই বিশ্বাস করেছ, তুমি জ্ঞান ছাড়াই ক্ষমা করেছ, তুমি তাদের ভালোবেসেছ যারা তোমাকে কেবল সিডি হিসেবে ব্যবহার করেছিল এবং এখন সময় এসেছে যে আমাদের সকলের সতর্ক থাকা উচিত এবং নিজেদের যত্ন নেওয়া উচিত। সত্য প্রকাশ করতে হবে, সত্য প্রকাশ করতে হবে, নইলে তুমি এমন ঝড়ের কবলে পড়বে যা কখনো তোমার জন্য তৈরি ছিল না। যদি তুমি এটিকে উপেক্ষা করো তাহলে অশ্রু থামবে না। যদি তুমি এই বার্তা থেকে মুখ ফিরিয়ে নাও যা থামানোর কথা ছিল তোমার চোখের সামনে ভেঙে পড়বে। একজন মহিলা আছে যে তোমার দিকে তাকিয়ে আছে প্রশংসার সাথে নয়, বরং ঈর্ষার সাথে। সে দয়ার আড়ালে লুকিয়ে আছে, কিন্তু তার আত্মাতিক্ততায় ভরা। সে ঘৃণায় ভরা ঘরে তোমার নাম নিয়েছে।
সে অন্যদের তোমার আলোকে সন্দেহ করার চেষ্টা করেছে। সে ২৪শে জুলাই জন্য এমন কিছু পরিকল্পনা করছে যা তোমার চরিত্রকে ধ্বংস করার চেষ্টা করবে, তোমার ভাবমূর্তিকে ধ্বংস করার চেষ্টা করবে। কিন্তু তোমার এমন একটি শক্তি আছে যা সে কখনোই বুঝতে পারবে না। ঐশ্বরিক সুরক্ষা, কিন্তু যদি তুমি তা সক্রিয় করো। তোমাকে অবশ্যই প্রার্থনা করতে হবে। তোমাকে মহাদেবজির কাছে প্রার্থনা করতে হবে যেন সে তার তরবারি বের করে তোমার ঘরকে রক্ষা করে, তোমার মনকে, তোমার ভাগ্যকে রক্ষা করে। তোমাকে জোরে বলতে হবে যে তুমি ভয় পাও না। দিন আসার আগে তোমাকে শত্রুর কাজ বাতিল করতে হবে। শয়তান ফিসফিসিয়ে বলছে যে তুমি একা, কেউ তোমাকে সাহায্য করবে না, এমনকি ঈশ্বরও নীরব। কিন্তু এই নীরবতা অনুপস্থিতি ছিল না, এই নীরবতা ছিল প্রস্তুতি। ঈশ্বর এই সময়ের জন্য তোমার জন্য ছিলেন। তুমি এই বার্তাটি প্রস্তুত করছিলে। তুমি একা নও, স্বর্গ তোমার পাশে আছে। কিন্তু তোমাকে এখনই সিদ্ধান্ত নিতে হবে। তুমি কি এটাকে গুরুত্ব সহকারে নিও এবং প্রার্থনা করো যেন তোমার জীবনের উপর নির্ভর করে, নাকি তুমি ভান করো যে এটিও কেবল একটি বার্তা? এখন কারো কাছে তোমার ছবি আছে আশীর্বাদ করার জন্য নয়, বরং অভিশাপ দেওয়ার জন্য। তারা এমন জায়গায় গেছে যেখানে তাদের যাওয়া উচিত ছিল না। তারা শক্তি ব্যবহার করেছে। বুঝতে পারছি না, তারা তোমার সাফল্যকে ব্যর্থতার সাথে যুক্ত করার চেষ্টা করেছে, কিন্তু তারা বুঝতে পারছে না যে তুমি একটি ঐশ্বরিক চুক্তি দ্বারা সুরক্ষিত। তারা দেখতে পাবে যখন কেউ ঈশ্বরের সন্তানের ক্ষতি করার চেষ্টা করে তখন কি হয়। কিন্তু এটি স্বয়ংক্রিয় নয়, এটি শর্তাধীন। তুমি অবশ্যই তোমার সুরক্ষাকে হালকাভাবে নেবে না। তোমার আধ্যাত্মিক জীবনে চুপ থাকবে না। তুমি অবশ্যই বলবে না যে আমি আগামীকাল প্রার্থনা করব। তোমাকে আজও মুখ খুলতে হবে এবং ঘোষণা করতে হবে যে তোমার বিরুদ্ধে প্রতিটি মন্দ চক্রান্ত ব্যর্থ হবে। তোমাকে অবশ্যই বলতে হবে যে ২৪শে জুলাই সুখের দিন নয়, বরং অলৌকিক ঘটনা। এমন একটা দিন আসবে যখন তোমাকে তোমার জীবন সম্পর্কে ভবিষ্যৎবাণী করতে হবে। শত্রু ক্ষতির জন্য কি পরিকল্পনা করেছে, ঈশ্বর তোমার ভালোর জন্য তা বদলে দেবেন। ঈশ্বর বলছেন, তুমি ইতিমধ্যেই অনেক কিছু সহ্য করেছ। তুমি এমন মানুষদের হারিয়েছ যাদের তুমি ভেবেছিলে সবসময় তোমার সাথে থাকবে। তুমি বিশ্বাসঘাতকতা করা হয়েছে এবং তবুও তুমি ভালোবেসেছ। তুমি ভেঙে পড়েছ, কিন্তু তবুও তুমি দিয়েছ। তোমার দয়াকে অন্যদের দ্বারা তোমার বিরুদ্ধে ব্যবহৃত অস্ত্র হতে দিও না। বুদ্ধিমানের সাথে চলার সময়, বুদ্ধিমানের সাথে শোনার সময় আবেগকে তোমার অন্তর দৃষ্টির উপর প্রভাব ফেলতে দেওয়া বন্ধ করার সময় আমি তোমার ভিতরে শক্তিশালী কিছু স্থাপন করেছি, কিন্তু তুমি তা পুরোপুরি ব্যবহার করতে ভয় পাচ্ছ। তুমি অন্যদের স্বাচ্ছন্দ্য বোধ করার জন্য নিজেকে ছোট করছ। তুমি তোমার কণ্ঠস্বর অস্বীকার করছো যাতে অন্যরা অনিরাপদ বোধ না করে।
এবং এখন সেই একই লোকেরা ২৪শে জুলাই তোমাকে বাসের নিচে ছুঁড়ে ফেলার পরিকল্পনা করছে। তারা কিছু একটা করার চেষ্টা করবে, কিন্তু যদি তুমি এখনই প্রস্তুতি নাও তবে তারাই প্রকাশ পাবে। কেউ তোমার প্রতিটি পদক্ষেপ দেখছে, কেউ তোমার অনলাইন উপস্থিতি পর্যবেক্ষণ করছে। তারা তোমার পরবর্তী পদক্ষেপগুলিকে একত্রিত করার চেষ্টা করছে যাতে তারা তোমাকে জিততে দেখতে না চায়। তারা যখন তুমি উঠবে তখন হাততালি দেয় না, তারা এমনকি তাদের মুষ্টিও ধরে, কিন্তু তারা যা দেখতে পায় না তা হল আগুন যা হয়েছে তোমার আত্মায়। পুনরুজ্জীবিত হও। তুমি আগের মতো নেই। তুমি তোমার প্রকৃত ঐশ্বরিক শক্তিতে জাগ্রত হচ্ছ, এবং একবার তুমি জেগে উঠলে তারা তোমাকে থামাতে পারবে না। এটাই তোমার উঠে দাঁড়ানোর মুহূর্ত। এটাই তোমার আগের চেয়ে জোরে প্রার্থনা করার মুহূর্ত। তোমার দেবদূতকে ডাকো, ন্যায়বিচারের ঈশ্বরকে ডাকো, সুরক্ষার ঐশ্বরিক হাতকে ডাকো। প্রতিটি আধ্যাত্মিক আক্রমণ বন্ধ করো। প্রতিটি পর্যবেক্ষণকারী আত্মাকে বিপরীত করো। তোমার বিরুদ্ধে প্রেরিত প্রতিটি অভিশাপকে তোমার নামে বলো। তোমার ভবিষ্যতের সাফল্যের কথা বলো। তোমার পরিবারের জন্য সুরক্ষার কথা বল। তোমার মনের জন্য শান্তির কথা বলো। এটা শুধু তোমার কথা নয়, এই সতর্কীকরণের প্রতি তোমার আনুগত্য প্রজন্ম উপর প্রভাব ফেলবে। তোমার সুরক্ষা এখন তোমার সন্তানদের জন্য একটি আবরণ হবে। তোমার আজকের প্রার্থনা তোমার ভবিষ্যতের চারপাশে একটি দুর্গ তৈরি করবে। কিন্তু যদি তুমি তা উপেক্ষা করো তবে যে অস্ত্র প্রবাহিত হবে তা অবিরাম মনে হবে। তুমি এই বার্তাটি মনে রাখবে এবং কামনা করবে যে তোমার কর্মের প্রয়োজন। অপেক্ষা করো না, দেরি করো না। গণনা ইতিমধ্যেই শুরু হয়ে গেছে। ২৪শে জুলাই ক্যালেন্ডারে কেবল একটি দিন নয়, এটি একটি মোড়। একটি পথ যন্ত্রণার দিকে নিয়ে যায়, অন্যটি ক্ষমতার দিকে। কিন্তু সিদ্ধান্ত তোমার। তুমি কি কিছু করবে? তুমি কি উপবাস করবে? তুমি কি প্রার্থনা করবে? তুমি কি এমন লোকদের সাথে সম্পর্ক ছিন্ন করবে যারা তোমাকে কেবল নিষ্কাশন করে? তুমি কি এমন লোকদের সাথে মিটিং বাতিল করবে যারা পরচর্চা করে? ছদ্মবেশে তুমি কি এমন লোকদের থেকে দূরে থাকবে যারা কেবল দুঃখ পেলেই হাসে? তুমি কি জেগে উঠবে? তুমি কি লক্ষণগুলি দেখছ? অদ্ভুত স্বপ্ন, হঠাৎ ভারী হওয়া, শক্তির পরিবর্তন। এটা কেবল তোমার কল্পনা নয়। তোমার আত্মা আধ্যাত্মিক যুদ্ধ অনুভব করছে। তোমার শরীর অনুভব করছে। তোমার আত্মা কি লড়াই করছে। কিন্তু ভয় পেও না। তোমাকে এর জন্যই তৈরি করা হয়েছে। তুমি এর জন্যই নির্বাচিত। তুমি যতটা জানো তার চেয়ে শক্তিশালী। তোমাকে কষ্ট পেতে তৈরি করা হয়নি, তোমাকে বিজয়ী হতে তৈরি করা হয়েছে। কিন্তু যদি তুমি চুপ থাকো তাহলে সেই বিজয় পাবে না। ঘোষণা বলো, একজন দেবদূতকে তোমার ঘর ঘিরে রাখার নির্দেশ দাও। তোমার দরজায় অভিষেক করো। তোমার পোশাকে প্রার্থনা করো। তোমার মানি ব্যাগে আশীর্বাদ বল।
তোমার মাথায় আশীর্বাদ বলো। এটা আধ্যাত্মিক যুদ্ধ এবং তোমার অস্ত্র তোমার কণ্ঠস্বর। কেউ তোমাকে সাহায্য করার ভান করছে, কিন্তু গোপনে আশা করছে তুমি ব্যর্থ হবে। কেউ তোমাকে ভালোবাসে এমন ভান করছে, কিন্তু তোমার শত্রুকে তথ্য দিচ্ছে। কেউ তোমাকে পতনের পরিকল্পনা করার সময় হাসছে, কিন্তু ২৪শে জুলাই সত্য প্রকাশ পেতে চলেছে। একটি পর্দা সরানো হবে, একটি মুখোশ পড়ে যাবে এবং গোপন রহস্যের প্রকাশ আপনাকে হতবাক করবে। অবাক হবেন না। যদি পারো তাহলে প্রার্থনা করতে থাকো, উপবাস করো, তোমার জায়গা পরিষ্কার রাখো, তোমার ফোনকে শরীর থেকে দূরে রাখো, শুধুমাত্র মনোযোগ দাও পবিত্র জিনিসের উপর। ২৪ তারিখের আগে এই দিনগুলিতে তুমি যা করবে তা নির্ধারণ করবে তুমি কিভাবে বেরিয়ে আসবে। তুমি হয় আগুনের মধ্য দিয়ে অক্ষত অবস্থায় যেতে পারো, অথবা কিছু না জেনে সরাসরি সেখানে হেঁটে যেতে পারো। পছন্দ তোমার। আমি তোমাকে এত ভালোবাসি যে চুপ থাকতে পারি না। আমি তোমাকে সতর্ক করে দিয়েছি কারণ আমি চাই তুমি জিতুক। আমি তোমাকে সতর্ক করে দিয়েছি কারণ আমি যা দেখতে পাও তা তুমি দেখতে পাও না। আমি তোমাকে সতর্ক করে দিয়েছি কারণ তুমি আমার, আর তোমার বিরুদ্ধে তৈরি কোনো অস্ত্রই সফল হবে না। কিন্তু তোমাকে সেই প্রতিশ্রুতি সক্রিয় করতে হবে। কথা বলো, বিশ্বাস করো, ঘোষণা করো। তোমার অশ্রুতে শক্তি আছে, তোমার প্রার্থনায় কর্তৃত্ব আছে, তোমার উপস্থিতি আলো নিয়ে আসে। কারো জন্য এটিকে অবহেলা করো না, ভয়ে লুকিয়ে থেকো না, তোমার আধ্যাত্মিক কর্তৃত্বে দাঁড়াও। এটা সংকুচিত হওয়ার সময় নয়, এটা তোমার উজ্জ্বল হওয়ার মুহূর্ত। কিন্তু তোমাকে অবশ্যই কাজ করতে হবে, তোমাকে বিশ্বাস করতে হবে, তোমাকে অবশ্যই প্রস্তুত থাকতে হবে। তুমি একাও, স্বর্গ তোমার সাথে আছে, ফেরেশতারা কাজ করছে, ঈশ্বর ইতিমধ্যেই তার তরবারি টেনেছেন, কিন্তু হস্তক্ষেপ করার জন্য তাদের তোমার অনুমতি প্রয়োজন। কথা বলো, ঘোষণা করো, তোমার কর্তৃত্বের চল। যদি তুমি কিছু না করো তাহলে ব্যথা অসহনীয় হবে, কিন্তু যদি তুমি কাজ করো, যদি তুমি প্রস্তুত থাকো, যদি তুমি প্রার্থনা করো, এই ঝড়ের পরে যে আশীর্বাদ আসবে তা তুমি কখনো দেখিনি তার চেয়েও বেশি হবে। এবং যারা তোমার পতনের পরিকল্পনা করেছিল তারা তোমাকে উঠতে দেখবে। এটি তোমার শেষ বাণী। এটি খুবই গুরুতর। ২৪শে জুলাই কোনো রসিকতা নয়, তুমি এটা এড়িয়ে যাবে না। এখনই এই কাজটি উপেক্ষা করো না। তোমার হাত মাকে কে প্রস্তুত করো, তোমার জীবনকে প্রস্তুত করো, তোমার অন্তর্দৃষ্টির উপর বুদ্ধিমানের সাথে হাঁটো, ঈশ্বরের উপর বিশ্বাস করো, ঈশ্বরের কথা শোনো। তুমি ভালোবাসা পাও, তুমি নির্বাচিত, তুমি নিরাপদ। কিন্তু শুধুমাত্র যদি তুমি এখনই এগিয়ে যাও, আধ্যাত্মিকভাবে ঘুমিয়ে পড়ো না। এই বার্তা ছাড়া জেগে ওঠো, প্রার্থনা করো, প্রস্তুত হও এবং দেখো আমি কি করব সেদিন তোমার জন্য কিছু করো। শত্রু এটা মন্দের জন্য তৈরি করেছে, কিন্তু আমি এটা তোমার উন্নতির দিকে ঘুরিয়ে দেব।
কিন্তু যদি তুমি শোনো, শুধুমাত্র যদি তুমি মেনে চলো, এটা তোমার সতর্কবাণী, এটা তোমার সুযোগ, এটা হাতছাড়া করো না। এটা খুবই গুরুতর। তোমাকে বুঝতে হবে যে স্বর্গ এই বার্তাটি হালকাভাবে পাঠাচ্ছে না। 24শে জুলাই এমন কিছু ঘটতে চলেছে যা তোমার পথ চিরতরে বদলে দিতে পারে। এটা এমন কিছু নয় যা উপেক্ষা করা যাবে না। এটা এমন কিছু নয় যা থেকে তুমি মুখ ফিরিয়ে নিতে পারো এবং আশা করো যে এটি অদৃশ্য হয়ে যাবে। যদি তুমি এই বার্তা থেকে এখনই মুখ ফিরিয়ে নাও, যদি তুমি তোমার হৃদয় বন্ধ করে দাও, যদি তুমি মুখ ফিরিয়ে নাও, এমন একটি মুহূর্ত আসবে যখন তুমি এত কাঁদবে যে তোমার আত্মা তুমি যা হারিয়েছ তা বুঝতে পেরেছি যাবে। ঈশ্বর এখনই কথা বলছেন এবং তিনি তোমাকে ভয় দেখানোর জন্য কথা বলছেন না, তিনি ভালোবাসা, করুণা এবং ঐশ্বরিক ত্যাগীদের সাথে তোমাকে শক্ত করার জন্য কথা বলছেন। ঈশ্বর এমন একটি কারণের জন্য কথা বলছেন যা কেবলমাত্র তাদের আত্মায় অনুভব করা যায় যারা সত্যিকার অর্থে নির্বাচিত। উপরিভাগে মনে হতে পারে যে সবকিছু শান্ত, দিনটি স্বাভাবিক মনে হতে পারে, কিন্তু আধ্যাত্মিক জগতে একটি বিশৃঙ্খলা দেখা দিয়েছে, একটি ষড়যন্ত্র উন্মোচিত হচ্ছে। বন্ধু, দরজার আড়ালে তোমার নামের বিরুদ্ধে কিছু পরিকল্পনা করা হয়েছে, তোমার আলোর বিরুদ্ধে, তোমার উদ্দেশ্যের বিরুদ্ধে। কিন্তু ঈশ্বর সব দেখেছেন, কিছুই এড়াতে পারে না তাকে, এবং তিনি তোমাকে অজান্তেই ফাঁদে পড়তে দেবেন না। এটা শাস্তি নয়, এটা প্রস্তুতি, এটা ভয় নয়, এটা রহস্য উন্মোচন। তুমি এত প্রিয় এবং তোমাকে ভালোবাসার কারণে স্বর্গ পর্দা তুলে নিচ্ছে এবং তোমাকে দেখাচ্ছে কি ঘটতে চলেছে। তোমাকে ভয় দেখানোর জন্য নয়, বরং তোমাকে রক্ষা করার জন্য। যদি তুমি দান করতে বা কৃতজ্ঞতা প্রকাশ করতে চাও তাহলে তুমি 100 টাকা পর্যন্ত সুপার thanks দিতে পারো। 24শে জুলাই শত্রু খুব খারাপ মুহূর্ত পরিকল্পনা করেছে, কিন্তু এখানে তোমাকে বুঝতে হবে যে শত্রু কিছু পরিকল্পনা করেছে বলেই তা ঘটবে। ঈশ্বর তোমাকে একটি পছন্দ দিচ্ছেন। যদি তুমি শোনো, যদি তুমি আনুগত্য করো, যদি তুমি তার কণ্ঠস্বরের সাথে সামঞ্জস্যপূর্ণভাবে কাজ করো, তুমি কেবল সুরক্ষিতই হবে না, বরং পদোন্নতিও পাবে। শত্রু যে যন্ত্রণা দিয়েছে তা তোমার জীবনে ঈশ্বরের মহিমার সাক্ষ্য হয়ে উঠবে। কিন্তু শুধুমাত্র যদি তুমি কাছে থাকো, যদি তুমি এখনই সাড়া দাও, আরও এগিয়ে যেও না। হয়তো পরে বলো না, পরে সময় নয়, সময় এখন। তোমার আত্মা ইতিমধ্যেই সাড়া দিচ্ছে। তুমি অনুভব করো তোমার বুক শক্ত হয়ে যাচ্ছে, তোমার নিঃশ্বাস আটকে যাচ্ছে, তোমার আত্মায় এমন কিছু আছে যা বলে মনোযোগ দাও। ঈশ্বরের আত্মা তোমার হৃদয়ের দরজায় কড়া লাগছে। এটা খুলো, তাকে ভেতরে থাকতে দিন। তিনি তোমাকে শাস্তি দিতে চান না, তিনি তোমাকে দেখাতে চান। পর্দার আড়ালে কি আছে তিনি তোমাকে দেখাতে চান।
তুমি ধ্বংসের কতটা কাছাকাছি এসেছ এবং তুমি পরিত্রাণের কতটা কাছে। শত্রু তোমাকে আক্রমণ করার জন্য বিভ্রান্তি ব্যবহার করেছে। এমন কিছু লোক আছে যারা তার নামে মিথ্যা বলার জন্য প্রভাবিত হচ্ছে। কেউ ইতিমধ্যেই পরিবেশে তোমার সম্পর্কে মন্দ ছড়িয়ে দিয়েছে। আশা করি এটি শিকট গেড়ে বসবে। কিন্তু ঈশ্বর বলেন যে এটি সফল হবে না। যদি তুমি আনুগত্য করো তবে তিনি কাজটি বাতিল করে দেবেন, এবং এখানেই আনুগত্য শুরু হয়। এটি আত্মসমর্পণ দিয়ে শুরু হয়। এটি সবকিছু বন্ধ করে বলার মাধ্যমে শুরু হয়। ঈশ্বর, আমি তোমার কথা শুনছি, আমি এইসব বুঝতে পারছি না, তবে আমি তোমাকে বিশ্বাস করি। নিশ্চিত থাকুন, আপনি যদি ঈশ্বরের সুরক্ষায় থাকেন তবে কিছুই ভুল হবে না। তোমার উপর এক অতিপ্রাকৃত সুরক্ষা ঝুলছে, কিন্তু তা নিষ্ক্রিয় নয়। তোমাকে এর ভেতরেই থাকতে হবে, বাইরে বেরোবে না। এই বার্তাটিকে উপেক্ষা করবে না এবং পুরনো পথে ফিরে যাবে না। তোমার অহংকার তোমাকে বলতে দেবে না যে তুমি একা ভালো আছো। এই বার্তাটি এসেছে কারণ ঈশ্বর তার বাক্যগুলিকে নষ্ট হতে দেন না। প্রতিটি শব্দাংশ লক্ষ্যবস্তু, প্রতিটি সতর্কীকরণ একটি লুকানো আশীর্বাদ। সে তোমাকে তোমার ক্ষতি করার জন্য সতর্ক করছে না। সে তোমাকে এমন কিছু থেকে রক্ষা করার জন্য সতর্ক করছে যা তুমি এখনও দেখতে পাও না। সর্বশক্তিমানকে পাঠানো হয়েছে। সে এখন তোমার পাশে হাঁটছে। এমনকি যখন তুমি এই বাক্যগুলি পড়ছ তখনও তোমার পক্ষে আধ্যাত্মিক যুদ্ধ চলছে। দানব আছে যারা তোমার নাম স্বর্গের আগুনে দেখেছে এবং তারা কাঁদছে। তারা সবকিছু চেষ্টা করেছে। তারা মানুষের মাধ্যমে চেষ্টা করেছে, তোমার আবেগের মাধ্যমে, তোমার অতীতের মাধ্যমে, তোমার ভুলের মাধ্যমে, বিশ্বাসঘাতকতার মাধ্যমে, কিন্তু এর কোনটি কাজ করেনি, কারণ ঈশ্বর তোমাকে চিহ্নিত করেছেন। রক্ত তোমার জীবনে, এবং যখন রক্ত উপস্থিত থাকে তখন কোন অভিশাপ টিকতে পারে না, কোনো অস্ত্র ভেদ করতে পারে না, কোনো মন্দ টিকতে পারে না। তবুও তোমাকে প্রার্থনা করতে হবে, তোমাকে অবশ্যই চেষ্টা করতে হবে। তোমার কণ্ঠস্বর এই মুহূর্তে তোমার ভবিষ্যতের চাবিকাঠি। যখন তুমি প্রার্থনা করো তখন সবকিছু খুলতে শুরু করে। যখন তুমি স্বর্গের নামে ডাকো তখন সবকিছু নড়তে শুরু করে। 24শে জুলাই হয় তোমার জন্য কিছু ভেঙে যাবে, না হয় তোমার ভেতরে কিছু ভেঙে পড়বে। এটা নির্ভর করে তুমি এখন কি করবে তার উপর। তুমি ভয়ে বিদায় নিতে এবং সবকিছু ভুলে যেতে বেছে নিতে পারো, অথবা তুমি সাহসের সাথে উঠে দাঁড়াতে পারো এবং স্বর্গ যা লিখে রেখেছে তা অস্তিত্বে আনতে পারো। তুমি ভুল করছ না, তুমি দুর্ঘটনা নও, আর তুমি দুর্বল নও। তুমি এমন এক ঐশ্বরিক পাত্র যা এত মূল্যবান জিনিস বহন করে যা নরক কাঁপে। এই বার্তাটি তোমাকে মনে করিয়ে দেওয়ার জন্য পাঠানো হয়েছে যে এই পৃথিবীতে তোমার উপস্থিতি আকস্মিক নয়।
তুমি যে প্রতিটি ঝড়ের মুখোমুখি হয়েছিলে তা তোমাকে চলে যেতে বাধ্য করার চেষ্টা ছিল, কিন্তু তুমি তা করনি। তুমি এখনও এখানে আছো এবং এখন স্বর্গ তোমার অধ্যায়কে অন্তর্দৃষ্টি দিয়ে পুরস্কৃত করতে প্রস্তুত, কিন্তু তোমার দূরে সরে যাওয়া উচিত নয়। যদি তুমি জানতে অলৌকিক ঘটনা কতটা কাছে, তাহলে তুমি চিরতরে সন্দেহ করা বন্ধ করে দিতে। যদি তুমি জানতে যে আশীর্বাদ কতটা কাছে, তাহলে তুমি কখনোই ঈশ্বরের কাছ থেকে শুনতে পেতে না। আর্থিক মুক্তি নিকটবর্তী, আবেগগত নিরাময় আপনার নাগালের মধ্যে। যারা একসময় আপনার সম্পর্কে মিথ্যা কথা বলছিলেন তারা এখন আপনার নির্দোষতার প্রমাণ বলছেন। ঈশ্বর তাদের কথা পরিবর্তন করছেন। যারা আপনার ক্ষতি করার চেষ্টা করেছিল তার আপনার সম্মানে কথা বলবে, কিন্তু এটি কেবল তখনই ঘটবে যদি আপনি এই ঐশ্বরিক দিক থেকে মুখ ফিরিয়ে না নেন। আগের মতো প্রার্থনা করুন। আপনার বিভ্রান্তির মধ্যেও ঈশ্বরের সাথে কথা বলুন। তার নিখুঁত শব্দের প্রয়োজন নেই, তার একটি আত্মসমর্পণকারী হৃদয় প্রয়োজন। এটি ধর্মীয় প্রদর্শনের বিষয় নয়, এটি ঐশ্বরিক ঘনিষ্ঠতার কথা। আপনার ঘরে যান, দরজা বন্ধ করুন, চুপচাপ বসে থাকুন। যখন আপনার মুখ কথা বলতে পারে না, আপনার আত্মাকে কথা বলতে দিন। অশ্রু প্রার্থনা তাদের পরে যেতে দিন। ঈশ্বর আপনার ব্যথার ভাষা বোঝেন, তিনি এমনকি আপনার রূপও শোনেন। তার কাছ থেকে কিছুই লুকানো নেই। যদি আপনি আপনার লক্ষ্য সম্পর্কে সচেতন থাকেন, তাহলে 24শে জুলাই আপনার জন্য পাড়া ফাঁকটি বিপরীতমুখী হবে। শত্রু মনে করে আপনি বিভ্রান্ত, তিনি ভাবেন আপনি দুর্বল, কিন্তু আপনি নিরাপদ। বরের পরিকল্পনা আরও শক্তিশালী, স্বর্গের কৌশলগুলি আরও শক্তিশালী, এবং আপনি যদি এই কথাটি ধরে থাকেন তাহলে আপনি দেখতে পাবেন যে আপনার ক্ষতি করার জন্য যা তৈরি করা হয়েছিল তা একই জিনিস যা আপনাকে উপরে তুলবে। অস্ত্রটিকে সিডিতে পরিণত করা হবে, বিশ্বাসঘাতা সাক্ষ্য হয়ে উঠবে। এই অভিযোগ আপনার অগ্রগতির প্রমাণ হয়ে উঠবে। তুমি দুর্বল নও, তুমি ভুলে যাওনি। বিলম্ব তুমি অনুভব করে শাস্তি নয়, এটি সুরক্ষা। স্বর্গ উত্তর আটকে রেখেছে কারণ তোমাকে প্রত্যাখ্যান করা হয়েছিল, কিন্তু কারণ তুমি এখনও প্রস্তুত ছিলে না। কিন্তু এখন তুমি প্রস্তুত, এখন সময় এসেছে, এবং সেই কারণেই এই সতর্কীকরণ জরুরি। তাই এইবার তাকে ভিন্ন শোনাচ্ছে, তাই তুমি টান অনুভব করো। ঈশ্বর তোমার আত্মাকে জাগ্রত করছেন। ভয় পেও না, শত্রুর দ্বারা প্রস্তুত খারাপ সংবাদ তোমাকে পরাভূত করতে পারবে না। যদি তুমি বিশ্বাসে দৃঢ় থাকো, অন্যরা পড়ে গেলেও তুমি থাকবে। যদিও ঝড় অন্যদের স্পর্শ করে, এটি তোমার ঘর অতিক্রম করবে। তোমাকে শিকার হতে দেওয়া হয়নি। তোমার ভাগ্য একটি পাত্র হতে তোমার উপর অভিষেক তোমার শান্তি নিশ্চিত করবে, কিন্তু সেই শান্তি প্রার্থনার মাধ্যমে সুরক্ষিত থাকতে হবে। এখনই দাঁড়াও, অপেক্ষা করো না। ফেরেশতারা তোমার আদেশের জন্য অপেক্ষা করছে। তারা যখন তুমি পরমেশ্বরের নামে ডাকো তখন তারা শোনে। তারা যখন তোমার হৃদয় শ্রদ্ধায় নত হয় তখন তারা কাজ করে। 24শে জুলাই এখনই প্রার্থনা শুরু করুন। প্রতিটি অন্ধকারকে আশীর্বাদ করা শুরু করুন। প্রতিটি মন্দ ইচ্ছাকে বিপরীত করুন। শব্দটি বাতিল করুন। প্রতিটি কৌশলী আত্মাকে প্রত্যাখ্যান করুন। প্রতিটি দানবীয় অভিক্ষেপকে ফিরিয়ে দিন। আপনার ক্ষমতা আছে, এটা আপনার ক্ষমতায় নেই।
এটা ঈশ্বরের সাথে আপনার সারিবদ্ধতার মধ্যে। আপনি আমার, আমি আপনাকে বেছে নিয়েছি। আমি আপনার সাথে হেঁটেছি। আমি আপনাকে এমন জিনিস থেকে রক্ষা করেছি যা আপনি কখনো জানতেন না যে আপনার জন্য তৈরি করা হয়েছে, এবং এখন আমি আপনাকে প্রতিক্রিয়া জানাতে বলছি। এটি কোনো অনুশীলন নয়, এটি ঐশ্বরিক নির্দেশ। কেবল পড়ুন না, প্রতিক্রিয়া করুন। কেবল বুঝতে পারবেন না, পদক্ষেপ নিন, প্রার্থনা শুরু করুন যা আপনি এখনও দেখতে পাচ্ছেন না তার জন্য আমাকে ধন্যবাদ জানাতে শুরু করুন। অলৌকিক ঘটনা আসার আগে আনন্দ শুরু করুন, কারণ এটি সত্য যদি আপনি এখনই মেনে চলেন তবে সেই 24শে জুলাই যে শত্রু আপনার কষ্টের জন্য চিহ্নিত ছিল সেই দিনটি হবে যেদিন স্বর্গ আপনার জন্য পরিবর্তন আনবে। আপনার সবচেয়ে বড় ভাই আমার সর্বশ্রেষ্ঠ অনুগ্রহে পূর্ণ হবে। আপনার সবচেয়ে অন্ধকার সময়টি আমার উজ্জ্বল আলোয় আলোকিত হবে। আমি কেবল আপনাকে রক্ষা করব না, বরং আপনাকে আমার অলৌকিক সন্তান হিসেবে বিশ্বের কাছে উপস্থাপন করব। এটি আপনার মহান সিদ্ধান্তের সময় আপনাকে আপনার বিশ্বাস বাড়াতে বলা হচ্ছে। আপনার সবকিছু কিভাবে পরিণত হবে তা জানার দরকার নেই। আপনাকে কেবল বিশ্বাস করতে হবে যে আমি ইতিমধ্যেই এগিয়ে আছি। আমি তোমার ভবিষ্যতের দিকে হেঁটে গেছি। আমি দেখেছি তারা কি ষড়যন্ত্র করেছে। আমি তাদের সিদ্ধান্ত উল্টে দিয়েছি, আমি তাদের পরিকল্পনা আটকে দিয়েছি, আমি তাদের চোট ছিন্ন ভিন্ন করে দিয়েছি। তারা একত্রিত হবে কিন্তু আমার দ্বারা নয়, তাই তারা পড়ে যাবে। তারা তোমার বিরুদ্ধে কথা বলবে কিন্তু তা বিপরীতমুখী হবে। তারা তোমাকে উঠতে দেখবে যখন তারা তাদের তিক্ততার দ্বারা আবদ্ধ থাকবে। তুমি আমার প্রিয়, তুমি আমার যোদ্ধা, তুমি আমার কাছে একটি অলৌকিক ঘটনা। ভয়কে তোমার আহ্বানের চেয়ে জোরে কথা বলতে দিও না। এটি পরীক্ষা করে দেখুন এইবার। তাই এমন কিছু আছে যা আপনাকে আপনার জীবনে প্রাচুর্য প্রকাশ করতে সাহায্য করবে। দয়া করে এটি উপেক্ষা করবেন না।